নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. অভয়ার বাবা মা একত্রিশ বছরের ডাক্তার কন্যা নয় অগস্ট অত্যাচারিত হয়ে খুন হয়েছিলেন এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে গত প্রায় সাড়ে পাঁচ মাস ধরে যে লাগাতার আন্দোলন এবং সিবিআই তদন্ত, রাজ্য সরকারের তথ্য প্রমাণ লোপাট করা, এই সার্বিক পরিপ্রেক্ষিতে আপনারা জানেন অ্যাডিশনাল সেশন জাজ শিয়ালদা কোর্টে একটা রায় ঘোষণা করেছেন, সঞ্জয় রায় অভিযুক্ত, তাকে আজীবন আমৃত্যু তাকে কারাদণ্ড ভোগ করতে হবে। স্বাভাবিকভাবে সেটা নিয়ে প্রচুর হইচই হয়েছে এবং সব কিছু প্রেক্ষিতেই অভয়ার বাবা মা বলেছিলেন যে আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি, সুপ্রিম কোর্টকে আমরা অনুরোধ করব যে এই মামলাটাকে হাইকোর্টে সুপারভিশনে ছেড়ে দেওয়া হোক। এবং সেই পর্বেরই শুনানি ছিল এদিন সুপ্রিম কোর্টে। এবং কি হলো আমি সেইটা নিয়ে আপনাদের কাছে আজকে একটা ছোট্ট রিপোর্ট পেশ করব। অধিকাংশ সংবাদ মাধ্যমে ভুল রিপোর্টিং পেশ হচ্ছে, খুব দায়িত্ব নিয়ে বলছি, অধিকাংশ সংবাদ মাধ্যমে ভুলভাল রিপোর্টিং পেশ হচ্ছে। তারা শোনেননি বা তারা আইনের ব্যাপারটা বোঝেননি, না বুঝে তারা রিপোর্টিংটা করছে এবং জনমানুষে একটা ভুল ধারণা তৈরি হচ্ছে। আমার মনে হলো এটা মানুষের কাছে পরিষ্কার করা দরকার কি হলো সুপ্রিম কোর্টে। একমাত্র দু তিনটে সর্বাধিক প্রচারিত ইলেকট্রনিক্স মাধ্যম ছাড়া প্রায় প্রত্যেকটি ইলেকট্রনিক্স মাধ্যমে ভুল রিপোর্টিং পেশ করা হয়েছে আজকে অভয়াকাণ্ডের শুনানি নিয়ে। আমি কেন এই কথাটা বলছি জানেন তো? সরাসরি বলা হচ্ছে যে প্রধান বিচারপতির তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে অভয়ার আইনজীবীকে। তার আগে একটু বলে নিই যে অভয়ের হয়ে কে অ্যাপিয়ার করেছেন। আইনজীবী, প্রধান আইনজীবী ছিলেন অভয়ের পরিবারের করুণা নন্দী। আপনারা এই প্রসঙ্গে একটু বলে নিই, সেটা হচ্ছে অভয়ের পরিবারের আইনজীবী ছিলেন বৃন্দা গ্রোভার, তিনি ডুবিয়ে দিয়ে গেছেন অভয়ের পরিবারকে, এটা নিয়ে বলার অপেক্ষা কিছু রাখে না। শিয়ালদা কোর্টে যে দীর্ঘ শুনানি হয়েছে সেই শুনানিতে অভয়ের পরিবারকে থাকতে না দেওয়া, অভয়ের মার হিয়ারিং করতে না দেওয়া, কিংবা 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 মানে তাকে সাক্ষী হতে না দেওয়া, কিংবা একটা নারাজি পিটিশন সেইটা দাখিল করা পর্যন্ত করা হয়নি। নানান প্রশ্ন উঠছে, নানান কাহিনী শোনা যাচ্ছে। আমি সেই বিতর্কে যেতে চাই না। আমি শুধু আজকের এই প্রতিবেদনের এই পর্বে আমি ছোট্ট একটা মন্তব্য আপনাদের কাছে স্মরণ করিয়ে দেবো। জহর সরকার প্রাক্তন আমলা গতকাল এবিপি আনন্দর একটি নির্দিষ্ট যুক্তিতর্ক অনুষ্ঠানে একটা খুব মূল্যবান কথা বলেছে। সেই কথাটা আমার মনে হয়েছে যেখানে উল্লেখ করা দরকার। তিনি বলেছেন যে জাস্টিস চন্দ্রচূড়, আগের প্রধান বিচারপতি, তিনি গ্যালারি শো করে বেরিয়ে গেছেন। এই কথাটা আমি আরও কয়েকজনের মুখ থেকে শুনেছি, বিশিষ্ট আইনজীবী সুমন চট্টোপাধ্যায় থেকে শুরু করে আরও কয়েকজনের মুখ থেকে শুনেছি। এবং জনমানসে কিন্তু সেই ধারণাটাই প্রতিষ্ঠিত যে আগের যিনি প্রধান বিচারপতি চন্দ্রচূড়, তিনি গ্যালারি শো করেছেন। অনেকেই এই অভিযোগটা করেন। আমি সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে সঞ্জীব খান্না প্রধান বিচারপতি, তফাৎটা কোথায় সেটা ভীষণ নজরে এলো, সেটাও আমি একটু উল্লেখ করব। যে আপনারা জানেন যে অভয়ের বাবা মা, এই প্রসঙ্গে বলে রাখা দরকার, অভয়ের বাবা মা কিছুদিন আগে কথা প্রসঙ্গে বলেছিলেন, সাংবাদিকদের সামনে বলেছিলেন যে কোনো এক রবিবারের দুপুরে কোনো এক রবিবারের দুপুরে আচমকা জাস্টিস চন্দ্রচূড় মামলাটা সুয়োমোটো দেখভালের শুনানির জন্য গ্রহণ করলেন নিজে থেকে। সুয়োমোটো বলতে নিজে থেকে গ্রহণ করলেন কেন, এটা আমাদের ভাবিয়েছে, কিসের জন্য করেছিলেন। এবং অনেকেই বলেছেন মামলাটাকে সুপ্রিম কোর্ট প্র্যাকটিক্যালি ঘেঁটে দিয়েছেন। প্রাক্তন বিচারপতি এ অশোক গাঙ্গুলি, তার মন্তব্য আমরা শুনেছি। আমরা শুনেছি প্রাক্তন প্রধান বিচারপতি দেবাশিস করগুপ্তরও একটি অত্যন্ত মূল্যবান বক্তব্য এই সংক্রান্ত শুনেছি। সামগ্রিকভাবে যেটা ঘটনা সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট আদতে কিছু করেনি। আমরা শিহরিত হয়েছি, আমরা তিরিশ বছরের কর্মজীবনে এ ধরনের ঘটনা দেখিনি। মুখবন্ধ খামে সেই স্ট্যাটাস রিপোর্টগুলো সাতবার জমা পড়েছে সুপ্রিম কোর্টে। বাংলার মানুষ হাঁ করে সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিংয়ের দিকে তাকিয়ে থেকেছে, পরবর্তীকালে সেটাও আর তাকিয়ে থাকেনি। কিন্তু শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে সিবিআইকে সরাসরি কোনো নির্দেশ দেয়নি। আমি এই প্রেক্ষাপটটা কেন বলছি যে আজকের যে রায়টা, আজকের যে পরামর্শটা প্রধান বিচারপতি সঞ্জীব খান্না দিয়েছেন সেটা খুব প্রাসঙ্গিক এই প্রসঙ্গেই, আমি সেই জন্যই বলছি যে আমরা প্রথম দিকে দু তিনটে শুনানির সময় বাংলার প্রত্যেকটি মানুষ যারা অভয়াকাণ্ডে বিচলিত হয়েছিলেন, এক্সেপ্ট ওই তৃণমূল কংগ্রেসের ইনসেন্সিটিভ মানুষ যারা, মানে তাদের ছাড়া প্রত্যেকে কিন্তু সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিল এবং এই তাকিয়ে থাকার পর শেষ পর্যন্ত তারা আশাহত হয়েছে, কিচ্ছু করেনি। এখানেই প্রশ্ন এখানেই প্রশ্ন উঠছে যে তাহলে বিষয়টা কিভাবে হয়েছিল? তাহলে সুপ্রিম কোর্টে কি সিবিআই এই সীমা পাহুজার দলবল তারা কোনো মিস ইন্টারপ্রেট করেছেন, কোনো মিথ্যে তথ্য দিয়েছেন যে তথ্য অনুযায়ী তারা তদন্তটা করেননি? অর্থাৎ সুপ্রিম কোর্টে মুখবন্ধ খামে স্ট্যাটাস রিপোর্টটা প্রকাশ্যে আসবে না, ফলে ফলত সেখানে আমরা এক ধরনের রিপোর্ট দিই আর এখানে এই তদন্তটাকে ঘেঁটে দিই, দিয়ে শুধু রাজ্য সরকারের রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ যা রিপোর্ট দিয়েছে সেই অনুযায়ী আমি রিপোর্টটা পেশ করে দিই। সীমা পাহুজারা কি কারো নির্দেশে এই চালাকিটা করেছিলেন? এটা আমাকে ভাবিয়েছে। সাম্প্রতিককালে একজন বলেছেন, খুব দামি একটা কথা বলেছেন, নাট্যকার চন্দন সেন, তিনি একটি সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে আরটিআই করে জানা হোক যে মুখবন্ধ স্ট্যাটাস রিপোর্টে সিবিআই সুপ্রিম কোর্টে কী জমা দিয়েছে, তাহলেই মিলিয়ে দেখা যাবে যে শিয়ালদা কোর্টে যে তদন্তের নামে যে প্রহসনটা করেছে, মানে যে চার্জশিটটা জমা দিয়েছে এবং তদন্তের নামে যে প্রহসনটা করেছে জাস্টিস অনির্বাণ দাসের রায় সেটা রিফ্লেক্টেড, তাহলে দুটোকে মেলালে বোঝা যাবে যে সিবিআই যে তদন্তটা করেছে আর মুখবন্ধ খামের স্ট্যাটাস রিপোর্টে অন্য কিছু জমা দিয়েছে কিনা। এদেশে সব সম্ভব। প্র্যাকটিক্যালি বিশ্বাস করুন, গরিবের থেকেও গরিব মানুষ যারা সিবিআই এর ফুল ফর্মটা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বলতে জানে না, তারা পর্যন্ত সিবিআই তদন্ত চাই পরিবারে কেউ হত হলে বলেন। কিন্তু কেন? তার কারণ প্রিমিয়ার এজেন্সি, তার উপর মানুষের বিশ্বাস ভরসা একটা আছে। গরিবের থেকেও গরিব মানুষ জানেন সিবিআই এমন একটা এজেন্সি যে শেষ পর্যন্ত কিন্তু সঠিক বিচারটা এনে দেবে। সেই সিবিআই কলকাতার এই অভয়া হত্যাকাণ্ডে সীমা পাহুজা বাহিনী, যা নির্লজ্জভাবে, কেউ বলছেন শয়তানি, আমি সেটা বলছি না, আমি বলছি নোংরামি করেছেন, সেটা ভাষায় বর্ণনা করা যায় না, এটা সবাই সর্বজন বিদিত একটা মত। আমি এই ঘটনাটা কেন আজকে এই প্রেক্ষিতে বর্ণনা করলাম যে দেখুন, জাস্টিস চন্দ্রচূড়ের সময় শো বিজনেস হয়েছে, যারা জহরবাবুরা বলেছেন, কথাটা কিন্তু কিছুটা ঠিক, আমারও মনে হয়েছে সেটা, আমার প্রথম থেকেই মনে হয়েছে। খালি আমরা লাইভ স্ট্রিমিংয়ে তাকিয়ে থাকতাম, শেষ পর্যন্ত অশ্বডিম্ব প্রসব হতো, কিছুই হতো না, কিছু হয়নি। জাস্টিস সঞ্জীব খান্নার আজকে যে শুনানিটা হলো, আমার শুনানিটা নাকি চোখ খুলে দিল যে একজন প্রধান বিচারপতির চেয়ারে বসে, আমি কারোর সঙ্গে তুলনা করছি না, যে ধরনের সেন্সিটিভ মানুষ একজন হওয়া দরকার, আমি বলছি সেটাই তো জাস্টিস চন্দ্রচূড়ের কাছে বাংলার মানুষ এক্সপেক্ট করেছিল। জাস্টিস সঞ্জীব খান্না কিন্তু আজকে দেখালেন যেটা ইন্টারপ্রিটেশন বিভিন্ন ওই কম পড়াশোনা জানা ইলেকট্রনিক্স মাধ্যম বা ডিজিটাল মাধ্যমে যেটা রিফ্লেক্টেড হচ্ছে সেটা ভুল। কি ভুল আমি প্রথমত একটু বলিনি কি হয়েছে সুপ্রিম কোর্টে, আসল কথায় আসি। অভয়ের পরিবারের হয়ে করুণানন্দীরা গিয়েছিলেন, সেই আর পিটিশনটা দেখে যে পিটিশনটা করা হয়েছিল সেখানে এই শিয়ালদা কোর্টে রায় বেরোনোর আগে এই পিটিশনটা করা হয়েছিল। জাস্টিস সঞ্জীব খান্না বললেন যে আপনারা কি আপনারা কি এই যে পিটিশনটা ফাইল করেছেন এটা কি এখন প্রত্যাহার করে নতুন করে কিছু দেবেন? অর্থাৎ যে রায় বেরিয়ে যাওয়ার পর প্রেক্ষিতটা তো আলাদা। জাস্টিস অনির্বাণ দাসের একশো বাহাত্তর পাতার রায় যেসব পয়েন্ট উঠেছে সেটা তো আগে অভয়ের পরিবারের আইনজীবীদের পক্ষে জানা সম্ভব ছিল না। একশো বাহাত্তর পাতার রায়ে ছত্রে ছত্রে যে সিবিআই যে ছ্যাবলামি করেছে, শয়তানি করেছে, বদমাইশি করেছে, সেটা যে রিফ্লেক্টেড হয়েছে, এবার সেইটা রায়টা তো ওই এই যে পিটিশনটা করা হয়েছে, যে প্রশ্নগুলো তুলে অভয়ের পরিবারের আইনজীবীরা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, সেইটা তো সেখানে রিফ্লেক্টেড হবে না। আপনি ভেবে দেখুন যে প্রধান বিচারপতির বেঞ্চে বসেও কিন্তু বুঝেছেন জাস্টিস সঞ্জীব খান্না যে কোনো একটা জায়গায় গ্যাপ থেকে যেতে পারে। এই জায়গাটা কতটা সেন্সিটিভ একজন প্রধান বিচারপতি না হলে অভয়ের পরিবারের আইনজীবীকে এটা ধরিয়ে বলেছেন, আপনারা চাইলে এই আবেদনটাকে প্রত্যাহার করে আপনারা নতুন করে আবেদন করতে পারেন। এই জায়গাটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে। তাঁরা পরামর্শ দিয়েছেন, কোনো নির্দেশ দেননি যে প্রত্যাহার করুন। কোনো কোনো ইলেকট্রনিক্স মাধ্যমের ওই অশিক্ষিত মানে সাংবাদিকতার নমুনা আমি দেখছিলাম, বলছেন নির্দেশ দিয়েছেন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে আপনারা এটাকে প্রত্যাহার করুন। আবার বাবা মাকে বলেছেন আপনারা পিটিশন প্রত্যাহার করুন। না, একদমই না, সর্বৈব ভুল রিপোর্টিং যেটা হয়েছে। পরামর্শ দিয়েছেন যে আপনারা চাইলে আপনারা চাইলে কারণ এখানে একটা বড় গ্যাপ থেকে যেতে পারে, কারণ রায়টা বেরোনোর পর এক ধরনের প্রেক্ষিত তৈরি হয়েছে যেখানে আরও অনেক পয়েন্ট হয়তো বুঝেছেন, এটা বলেননি, অনেক কিছু পয়েন্ট যে পয়েন্টগুলো উঠে আসতে পারে সেইগুলোকে ইনক্লুড করে কি আপনি দেবেন? এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে অভয়ের পরিবারের আইনজীবীরা আবেদন করেছেন, দ্রুত শুনানির একটা আবেদন করেছে এবং প্রধান বিচারপতি সেটাতে কনসেন্ট দিয়েছেন যে হ্যাঁ আপনারা দ্রুত এটাকে করুন, আমরা দ্রুত শুনানির ব্যবস্থা করব। This is expected from judiciary. Supreme কোর্টের প্রধান বিচারপতি এই হিউম্যান টাচটা আমার খুব খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে যে অভয়ের পরিবারকে বলেছেন যে আপনারা একটা এটা দিতে পারেন, মানে চাইলে দিতে পারেন। করুণানন্দী তখন বলেছেন যে ঠিক আছে আমরা উইথড্র করে নিচ্ছি, আমরা চেষ্টা করছি। আমি যে যেটুকু রিপোর্টিং দেখলাম, যেটা দেখলাম সেটা হচ্ছে উইদিন সেভেন ডেজ আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানেও একটা ভুল ইন্টারপ্রিটেশন হচ্ছে, দুদিনের মধ্যে দিন, সাত দিনের মধ্যে শুনানি করে দেবো না, যেটা হচ্ছে যে আমরা এক সপ্তাহের মধ্যে আমরা নতুন করে পিটিশন ফাইল করব, আবেদন করব, এটা জানিয়েছেন। এটা এটা একটা দিক এই আজকের এটাতে। দ্বিতীয় যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা আমার কাছে খুব খারাপ লেগেছে, বিশ্বাস করুন, তুষার মেহতা সলিসিটর জেনারেল কেন্দ্রীয় মানে সিবিআই এর যিনি আইনজীবী, তিনি বলেছেন ওই যে প্রশ্নগুলো এরা করেছেন অভয়ার পরিবার রেখেছেন, প্রত্যেকটা প্রশ্নের আমার উত্তর, আমাদের উত্তর আছে। আচ্ছা, আমি বলছি যে এরকম একটা সেন্সিটিভ মামলায় তুষার মেহতার এই কথাগুলো না বললেই চলতো না। তিনি বলতে বলতে পারতেন যে হ্যাঁ আমরা ঠিক আছে বলবো, এবং তারপরে খুব সাংঘাতিক কথা বলেছেন যে যদি এই মুহূর্তে এইটা নিয়ে আলোচনা হয় তাহলে অভিযুক্ত কিন্তু সুবিধে পেয়ে যাবে। এইটা হচ্ছে সিবিআই এর চালাকি, অর্থাৎ সঞ্জয় রায় সুবিধে পেয়ে যাবে যদি আজকে এইসব প্রশ্নগুলো নিয়ে ওপেন ফোরামে কোর্টে আলোচনাটা হয়। কি রেখেছেন বলুন তো সিবিআই? সঞ্জয় রায়কে ফাঁসিতে লটকানোর জন্য এসবি রাজু পর্যন্ত, অ্যাডিশনাল সলিসিটর জেনারেল তিনি পর্যন্ত প্লিড করেছেন। লক্ষ্য তো পরিষ্কার, সঞ্জয় রায়কে লটকে দাও, চ্যাপ্টারটাকে ক্লোজ করে দাও। কলকাতার রাজ্য পুলিশের যা, সিবিআই এর তাই। তুষার মেহতা মতো আজকে অত প্রখ্যাত আইনজীবী যিনি কেন্দ্রের সলিসিটর জেনারেল, তিনি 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 এতে গিয়ে পর্যন্ত সুপ্রিম কোর্টে বলছেন প্রত্যেকটা প্রশ্নের আমাদের কাছে উত্তর আছে। উত্তর নেই তুষারবাবু, আপনাকে উত্তর নেই। আমি বলছি যে প্রশ্নগুলো এই রায়ে যে প্রশ্নগুলো উঠে এসছে, ফিঙ্গারপ্রিন্ট কালেক্ট করেননি, ঘুষ দেওয়া লোকটাকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করেননি, দ্বিতীয়বার পোস্টমর্টম যারা করতে আটকে ছিল তাদের কাস্টাডিতে সিবিআই নেয়নি, এবং একাধিক আমি শুনেছি পঞ্চান্নটা প্রশ্ন নিয়ে অভয়ের পরিবার এখন মুভ করছেন। যাই হোক, এটা গেল দ্বিতীয় দিক। অ্যাডভোকেট সলিসিটর জেনারেল তুষার মেহতার ভূমিকা অত্যন্ত নিন্দাযোগ্য, আমাদের জবাব আছে, কিন্তু এখন আলোচনা হলে ওই সঞ্জয় রায়টা সুবিধে পেয়ে যাবে। আরে সঞ্জয় রায় সুবিধে পেলো কি না পেলো তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট যে সব অপরাধী যারা এই অপরাধের মধ্যে যুক্ত তাদের শাস্তি হলো কি না। অর্থাৎ এই সীমা পাহুজারা যে শয়তানি করেছেন রাজ্যে বসে বসে সিবিআই তদন্তের মধ্যে সময় কিল করেছেন, অভয়ার বাবা মার কোনো প্রশ্নের উত্তর দেননি, ফোন করলে বলতেন ভগবানের ওপর ভরসা রাখুন, আর নিজেরা নিচের লেভেলে এই নোংরামি বা এই শয়তানি এই বদমাইশি এই তদন্তটাকে খুন করেছেন সাড়ে পাঁচ মাস ধরে, মানুষের বিশ্বাসযোগ্য বিশ্বাস নিয়ে খেলা ছেলে খেলা করেছেন। আজকে তাদের প্রোটেকশনে এসবি রাজু এসে বলছেন আমরা সঞ্জয়ের ফাঁসি চাই, আবার রাজ্য সরকার যাতে ঢুকতে না পারে তার জন্য বিরোধিতা করেছেন, সেটা ঠিকই করেছেন। আবার তুষার মেহতা বলছেন এখন এগুলো নিয়ে আলোচনা হলে সঞ্জয় রায় সুবিধে পেয়ে যেতে পারে। প্রশ্নটা হলো যে অপরাধ সিবিআই করেছে, অপরাধ কিন্তু ক্ষমাহীন অপরাধ করেছে। যাই হোক, সেটা নিয়ে তো অনেক আলোচনা করেছি আমি। তুষার মেহতার এইটা আজকের কোর্টের বক্তব্যটা আমি আপনাদের কাছে উল্লেখ করলাম। তৃতীয় যেটা, সেটা আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ মনে হয়েছে আজকের শুনানি। এটা অধিকাংশ ইলেকট্রনিক্স মিডিয়া এই পার্টটাকে বাদ দিয়ে চলে গেছে, একমাত্র সর্বাধিক প্রচারিত দুটো দুটো তিনটে চ্যানেল এটা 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 এই নিউজটা করেছে। সেটা হচ্ছে যে আলটিমেটলি এর প্রধান বিচারপতি জিজ্ঞেস করেছেন এর আইনজীবীকে, অর্থাৎ অভয়ের পরিবারের আইনজীবীকে জিজ্ঞেস করেছেন, আচ্ছা কলকাতা হাইকোর্টে যে মামলাটা চলছিল সেটার কি অবস্থা? আমি খালি ভাবছিলাম যে আগে পূর্বতন প্রধান বিচারপতি থাকলে কি এই প্রশ্নটা করতেন, মনে প্রশ্নটা এলো বলে বলছি। শিহরিত হচ্ছি, অ্যালার্মিং, খুব খারাপ লাগছে, বিস্ময়কর কিছু মন্তব্য শুনে ওই ওই মুখবন্ধ খামের খামটার মুখটা বন্ধ হয়ে যেত, সেটাই তো আমরা দেখতাম। যাই হোক, প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, এখানেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ইউনিকনেস আমার মনে হয়েছে। তিনি বলেছেন আচ্ছা কলকাতা হাইকোর্টে যে শুনানিটা অভয়াকে নিয়ে হচ্ছে, মানে অভয়ের কেসটা, সেটা কি অবস্থায় রয়েছে? এটা কি আপনারা চাইছেন যে সুপ্রিম কোর্টের এই তদন্ত, আমরা এই সুমোটোটা বন্ধ করে সরাসরি কলকাতা হাইকোর্টকে ডিসিশনটা দিয়ে দিই, মানে কলকাতা হাইকোর্টই পুরো মনিটরিংটা করুন? অভয়ের বাবা মা তো এটাই চেয়েছেন। অভয়ের বাবা মা চেয়েছেন যে সুপ্রিম কোর্টের পক্ষে ডে টু ডে সিবিআইকে মনিটরিং করা সম্ভব নয়, কলকাতা হাইকোর্ট কলকাতায় রয়েছেন, তারা দ্রুত এই মনিটরিংয়ের কাজটা সিবিআইকে ডেকে জিজ্ঞেস করতে পারবেন। বোধহয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে রিপোর্টিংটা ছিল আমার মনে হলো, মানে এটা তো সেভাবে আজকের আদালতে আলোচনা হয়নি, কিন্তু তিনি কেন বললেন এটা আমাকে ভাবিয়েছে। বললেন তার মানে তার কাছে ইনপুট ছিল যে অভয়ের পরিবার সুপ্রিম কোর্টে যাচ্ছে, এই মামলাটা আলটিমেটলি হাইকোর্টে ফিরে আসুক বলে। এইটা জিজ্ঞেস করার পর তারপরে আবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, আমি বলছি আজকে শ্রদ্ধায় জুডিশিয়ারির প্রতি মাথা নত হয়ে গেছে, জুডিশিয়ারির প্রতি মানুষের যে কষ্ট যন্ত্রণা অভয়াকাণ্ডে বাড়িয়েছে না, সুপ্রিম কোর্টের এই সাতবারে মুখ বন্ধ করা খামের জহরবাবুর বক্তব্য অনুযায়ী একটা গ্যালারি শোয়ে যেটা যন্ত্রণা বাড়িয়েছে, আজকে সঞ্জীব খান্নার এই প্রশ্নটায় আমার মনে হয়েছে here is the judicial system. মানুষ জুডিশিয়াল সিস্টেমে যদি মানবিক না হয় যে তাহলে আর কিছুই থাকে না। আইন তো থাকবে, তার সঙ্গে হিউম্যান টাচটা থাকা দরকার, সেটা জাস্টিস সঞ্জীব খান্না কিন্তু দেখালেন। বললেন আপনারা কি চাইছেন বলে যেটা বললেন সেটা আরও ইউনিক। বললেন যে তিনি বলেছেন যে আমরা আমরা যদি চান তাহলে আমরা হাইকোর্টে ফেরত দিতে পারি কিনা সেটা ভাববো, এবার সেটা পরিবারের সঙ্গে আলোচনা করে জানাবেন। You take your time, সময় নিন। অর্থাৎ করুণানন্দীকে প্রধান বিচারপতি, আমি যতটুকু রিপোর্টিং পেয়েছি, আমার রিপোর্টিং খুব ভুল নয়, আমি যা যা খবর সংগ্রহ করেছি আমি তার ভিত্তিতে আপনাদের কাছে বলছি, প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছেন যে you take your time, আপনি সময় নিন, পরিবারের লোক পরিবারের সঙ্গে কথা বলুন। অর্থাৎ দেখুন, দিল্লি থেকে একজন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না অভয়ার বাবা মার সেন্টিমেন্টটা নিয়ে ওয়ারিড, কতটা ওয়ারিড, অ্যালার্মিং, ভয়ানক মন্তব্য করে দায় সারেননি। বলেছেন অভয়ের বাবা মার সঙ্গে কথা বলে ফিরে আসুন, এসে আমাদের জানান। মানে মানে আজকে সঞ্জীব খান্নার ঘরের শুনানিটা সাংঘাতিকভাবে হিউম্যান টাচে ভরা ছিল। তার সঙ্গে অবশ্য আইন ছিল যে রায় বেরোনোর পরের আবেদন নয়, রায় বেরোনোর আগের আবেদন, এটা কি আপনারা প্রত্যাহার করবেন?
করতে পারেন। তখন করুণানন্দী অভয়ের আইনজীবী, তিনি কিন্তু তিনি তো বৃন্দা গ্রোভার নন, তিনি রাজি হয়ে গেছেন, বলছেন আমরা প্রত্যাহার করছি, আমরা উইদিন ওয়ান উইক আমরা আবেদন করব। কিন্তু সেই আবেদনে তার প্রেক্ষিতে দাঁড়িয়ে কি করুণানন্দী চাইবেন বা অভয়ের আইনজীবীরা চাইবেন? আমার নিশ্চিত বিশ্বাস তারা চাইবেন যে মাননীয় বিচারপতি এই প্রশ্নগুলো আমরা আনঅ্যান্সার্ড থেকেছি এবং এই প্রশ্নগুলো নিয়ে আপনি এটাকে আপাতত কলকাতা হাইকোর্টে ডে টু ডে মনিটরিংয়ের ওপর দিয়ে দিন, তাহলে যাতে রেগুলার আমরা সিবিআইয়ের ওপর ফলো আপটা করতে পারি। ভালো লাগেনি সিবিআইয়ের, তুষার মেহতা নিশ্চিতভাবে ভালো লাগেনি, আমি বলছি আপনাদের। সিবিআই তো নিজের অপরাধ ঢাকার চেষ্টা করছে, সুপ্রিম কোর্টে গিয়ে ঢাকা যাবে কেন? সুপ্রিম কোর্টে তো অত ডিটেল আলোচনা করা, মনিটরিং করা অত সময় সুপ্রিম কোর্টে কী করে থাকবে? হাইকোর্টেও সময় কম, কিন্তু তাও হাইকোর্ট যেহেতু লোকাল, মানে একদম কলকাতায় অবস্থিত, ফলত day to day development, C B I যে বদমাইশিগুলো করেছে, যে শয়তানিগুলো করেছে, যে সীমা পাহুজা দিনের পর দিন অভয়ের বাবা মাকে ঠকিয়েছেন, সেইটা কিন্তু আলটিমেটলি কলকাতা হাইকোর্ট থেকে মনিটরিং করলে, সেই শুনানি হলে দ্রুত হাইকোর্টে মুভ করতে পারবেন অভয়ের পরিবার। সেই স্কোপটা রেখেই আজকের তদন্ত শেষ হলো। এটাই হচ্ছে অরিজিনাল রিপোর্টিং, আমি যতটুকু সংগ্রহ করছি করেছি সেটাই আজকে বাংলার মনে আপনাদের কাছে পেশ করলাম।